নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজ কিন্তু পিচ রোডের গায়ে আপনাদের দু বিঘা মাটি ভরাট করা গাছপালা লাগানো একটি জায়গা দেখাবো একদম কম বাজেটের মধ্যে। আমি একদম জায়গার সামনে দাঁড়িয়ে আছি। এই যে পিচ রোডটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু পঁচিশ ফুট চওড়া পিচ রাস্তা। এখান থেকে এই পর্যন্ত এটি পঁচিশ ফুট চওড়া পিচ রাস্তা। এখান থেকে আপনারা বারুইপুর রেল স্টেশনে চলে যেতে পারবেন, দূরত্ব হলো ছ কিলোমিটার। চম্পাহাটি স্টেশনের দূরত্ব হলো এখান থেকে তিন কিলোমিটার। এখানে ইলেকট্রিক লাইন থেকে এ টু জেড টোটাল আপনারা পেয়ে যাবেন। আশেপাশে কিন্তু বাগান বাড়ি টোটাল এখানে আরও রয়েছে। সামনে গেলে এক মিনিট হেঁটে গেলে এখানে কিন্তু পিডব্লিউ রাস্তা। এখান থেকে আপনারা সুভাষগ্রাম স্টেশনে পৌঁছে যেতে পারবেন, মাত্র ছ কিলোমিটার ডিস্টেন্স। এই হলো জায়গা। এই রাস্তার গা ধরে দেখুন, একবার দেখে নিন সুন্দর করে। কত টাকা দাম, কিভাবে আসবেন সবটাই বলে দেবো। একশো কুড়ি ফুট মতো ফ্রন্টেজ হবে এই জায়গার। দু বিঘা জায়গা টোটাল মাটি ভরাট করা আছে, পেপারস অল ক্লিয়ার। আমার হাতের দিকে একটু লক্ষ্য রাখুন, জায়গাটা সুন্দর করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিতরে কিন্তু আম, জাম, কাঁঠাল অনেক ধরনের গাছ আছে। মাটি ভরাট করা জায়গা, চাইলে বাগান বাড়ি, ফার্ম, নিজের বাড়িও করতে পারবেন। এত পজিশনে কিন্তু জায়গা সব জায়গায় পাওয়া যাবে না বন্ধুরা। তো এই যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটার এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে চম্পাহাটি স্টেশনে নেমে এখানে চলে আসতে পারবেন যে কোনো গাড়ি ধরে। আর আশেপাশে কিন্তু দেখতেই পাচ্ছেন জিএলডি কলেজ, চল্লিশ বিঘার পরে এই জিএলডি কলেজটা এখানে তৈরি হয়েছে। এখান থেকে দু মিনিট হেঁটে গেলে এই জিএলডি কলেজটা, পাশাপাশি প্রচুর বাগান বাড়ি আছে, স্কুল কলেজ আপনি দু থেকে তিন মিনিটের মধ্যে পেয়ে যাবেন। ব্যাংক, এটিএম, বাজার পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে পেয়ে যাবেন। এই হলো জায়গা। তো জায়গাটার ভিতরে আমি একবার যাব, গিয়ে আপনাদের সুন্দর করে দেখাবো। এটি শালি রেকর্ডীয় সম্পত্তি, একজনই মালিক, যার নামে দলিল তারই নামে record, papers all clear, total মাটি ভরাট করা জায়গা। আপনারা এক্ষুনি এসে বাড়ি ঘর বা বাগান বাড়ি করতে পারেন, আরও গাছগাছালি লাগিয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। আবার বলছি, পেপার্স শালি রেকর্ডীয় সম্পত্তি, পেপার্স অল ক্লিয়ার বন্ধুরা। এখানে পার্টি পলিটিক্যালের কাউকে এক টাকা দিতে হবে না, এখানে এসব নেই। পছন্দ হলে বা আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসতে পারেন। এই জায়গাটা দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগে না, কেনাকাটি আপনাদের ব্যক্তিগত ব্যাপার। পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। তো কত টাকা দাম এবার আমি বলে দেবো অবশ্যই বন্ধুরা।
দেখতেই পাচ্ছেন জায়গাটা টোটাল মাটি ভরাট করা আছে, এখানে কিন্তু কোনো পুকুর বা ডোবা কিছু নেই। একদম শান্তশিষ্ট হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গাটি দেখতে পাচ্ছেন। আরও একবার সুন্দর করে আপনাদের দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন একদম এই পর্যন্ত, এ পাশে ও পাশে কিন্তু বাড়িঘর প্রচুর আছে। হিন্দু পরিবেশ, শান্তশিষ্ট পরিবেশ, একদম রাস্তার লেভেল করে মাটি ভরাট করা আছে। তো জায়গাটার পরিমাণ তো বলে দিলাম, তো জায়গাটার দামও একবার বলে দিই। জায়গাটার পরিমাণ হলো দু বিঘা জায়গা, প্রতি এক কাঠা জায়গার দাম দিতে হবে এক লাখ তিরিশ হাজার টাকা কাঠা। আবার বলছি, দু বিঘা জায়গার পরিমাণ অর্থাৎ চল্লিশ কাঠা জায়গা আছে, প্রতি এক কাঠা জায়গার দাম দিতে হবে এক লক্ষ তিরিশ হাজার টাকা কাঠা। দেখতে পাচ্ছেন এই সাইডে পিলারটা, এই সাইডটাও রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। আর পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন স্ট্রেট করে সোজা, একদম স্ট্রেট সোজা আছে। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর জায়গা পেতে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, নিত্য নতুন ভিডিও সবার আগে আপনারা পেয়ে যাবেন। ফোর ফোরটি লাইনও এখানে পেয়ে যাবেন আপনারা। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে স্কুল আছে, কলেজ আছে, বৃদ্ধাশ্রম হচ্ছে, পাশাপাশি প্রচুর বাড়ি ঘর আছে বন্ধুরা। তো বেশি দেরি না করে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসতে পারেন। এসব জায়গায় কিন্তু প্রচুর বাড়িঘর আছে, মাত্র এখান থেকে চারশো ফুট ডিফারেন্স বাড়িঘরগুলো। তো এটি বাগান বাড়ি বা যে কোনো পিকনিক স্পট করার সুন্দর একটি পজিশান। আর এখান থেকে দেখিয়ে দেবো কলেজটি, আরও একবার দেখিয়ে দেবো, দেখতেই পাচ্ছেন। দেখলেন আপনারা শান্তশিষ্ট জায়গা এটি। তো ভালো লাগলে আপনারা সরাসরি চলে আসবেন, কোনো সমস্যা নেই। এখানে অটো অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা দেখলেন আপনারা। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।